বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Rangpur cadet coaching online class থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের বিষয় জীবের পারস্পরিক নির্ভরশীলতা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। জীবের পারস্পরিক নির্ভরশীলতা আসলে কি, সেই বিষয়টি নিয়ে আমরা জানব। প্রাকৃতিক পরিবেশে মূলত দুটি বস্তুতে ভাগ করা হয়েছে জীবের পারস্পরিকতা, একটি হচ্ছে জীব এবং জড়। জীব এবং জড় প্রাকৃতিক পরিবেশে একে অপরের নির্ভরশীল। জীব এবং জড় আমাদের দুটি বিষয়ে, দুটি বস্তুই হচ্ছে আমাদের বাস্তু সংস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীব ও জড় একে অপরের উপর নির্ভরশীল। জীবের জীব জীবন আছে, কিন্তু জড়র কোনো জীবন নেই। পৃথিবীর ইকোসিস্টেমে মানুষের ভূমিকা, এই বিষয়টি হচ্ছে পৃথিবীর বাস্তুতন্ত্রে মানুষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যেহেতু খাদ্যচক্রের সর্বস্তরের খাদক, সর্বস্তরের খাদক ও প্রভাব বিস্তারকারী, তাই তার আচরণের প্রভাব জীবজগতের সকলের উপর পড়ে। কি বলা হয়েছে এখানে? পৃথিবীর বাস্তুতন্ত্রে মানুষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বাস্তুতন্ত্র আসলে কি? জীব ও জড় একে অপরের উপর নির্ভরশীল অবস্থায় যা কিছু ঘটে পৃথিবীতে সেটাই বাস্তুতন্ত্র। মানুষ যেহেতু খাদ্যচক্রের সর্বোচ্চ স্তরের খাদক ও প্রভাব বিস্তারকারী। খাদ্যচক্র বলতে কি বোঝাচ্ছে? যেমন গরু ঘাস খায়, গরুকে কিন্তু মানুষ খায়, বিস্তারকারী, তাই তার আচরণের প্রভাব জীবজগতের সকলের উপর পড়ে। বাস্তুতন্ত্রের কেবল জীব উপাদানই নয়, বরং জড় উপাদানের উপরও মানুষের প্রভাব রয়েছে। মানুষ আগুন, পানি, বাতাস সহ পরিবেশ ও আবহাওয়ার বিভিন্ন উপাদানের প্রভাব ফেলছে। তারা কৃষি শিল্পায়ন করছে এবং পরিবহনের জন্য নানান যানবাহন, রাস্তাঘাট, সৌর প্যানেল ইত্যাদি তৈরি করছে। এর ফলে পরিবেশের উপর দীর্ঘস্থায়ী ও ব্যাপক প্রভাব পড়ছে। উদাহরণস্বরূপ বলা যায়, বড় কৃষি খামার তৈরির জন্য যখন আমরা ছোট বড় পাহাড়, জলাভূমি ইত্যাদি ইত্যাদি, যখন কোনো বনের গাছ কাটা হয় তখন বনভূমির বাস্তুতন্ত্র পরিবর্তিত হয়, কারণ বনের উপর নির্ভরশীল প্রজাতিগুলোকে বেঁচে থাকার জন্য নতুন করে চেষ্টা করতে হয় এবং স্থানীয় আর্দ্রতা এবং জলবায়ু উভয়ই পরিবর্তিত হয়। পরিবেশ দুইভাবে সংরক্ষণ করা হয়। একটি উপায় হচ্ছে প্রাকৃতিক সম্পদ এমনভাবে ব্যবহার করা যেমন ভবিষ্যতে প্রজন্মের ব্যবহারের জন্য যেসব সম্পদের ঘাটতি না হয়। যেমন এখন কোনো পরিবেশ দুইভাবে সংরক্ষণ করা হয়। একটি উপায় হচ্ছে প্রাকৃতিক সম্পদ এমনভাবে ব্যবহার করা যেন ভবিষ্যৎ প্রজন্মের ব্যবহারের জন্য সেসব সম্পদের ঘাটতি না হয়। এখন কোনো কৃষক তার জমি চাষ করে ফসল ফলাচ্ছেন, এর ফলে জমির উর্বরতা ধীরে ধীরে কমে যাচ্ছে। যদি তিনি এমনভাবে কৃষিকাজ করেন যেন জমির উর্বরতা আবার আগের মতো হয়ে যায় এবং পরবর্তী বংশধরেরা ভবিষ্যতে চাষাবাদ করে তারই মতো ফসল ফলাতে পারে, তাহলে জমির মাটি বা পরিবেশ সংরক্ষণ হচ্ছে বলা যায়।
এখানে বলা হচ্ছে যে পরিবেশ সংরক্ষণের যে বিষয়টি, আমরা এমনভাবে এখন জমিতে ফসল উৎপাদন করি যেখানে অনেক বেশি সার দিই, দিয়ে আমরা বেশি ফসলের আশায় আমরা জমিটাকে নষ্ট করে ফেলি। ভবিষ্যতে কী কী হচ্ছে? ভবিষ্যতে জমির যে উর্বরতা সেটি কমে যাচ্ছে এবং পরবর্তীতে যে পরবর্তী যে প্রজন্ম যারা থাকে এবং যারা আসছে তারা কি হচ্ছে, তারা ওই জমিতে ফসল ফলায় তেমন বেশি ফসল পাচ্ছে না। কারণ হচ্ছে যে এর আগের প্রজন্ম কি করছে, বেশি ফসলের আশায়। আমরা যদি জৈব সার ব্যবহার করে আমরা ফসল উৎপাদন করি তাহলে কিন্তু আমাদের জমিটা উর্বর থাকবে এবং পরবর্তীতে কৃষিকাজের জন্য উপযোগী হয়ে দাঁড়াবে আমাদের। এবার আসি বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা কিন্তু আমাদের পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা একটু পরেই পড়ে বুঝতে পারবো। অবাঞ্ছিত বা অব্যবহারযোগ্য বস্তুগুলোকে বর্জ্য বলা হয়। যেমন একটি ক্লিনিকে বা হসপিটালে কোনো রোগীকে যদি অপারেশন করা হয় বা রোগীর জন্য কোনো যদি ব্যবহার করার পরে যা থাকে সেটা হচ্ছে বর্জ্য। আর এই বর্জ্যগুলোকে আমাদের নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে ফেলতে হবে যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। বলা হচ্ছে যে কোনো বস্তু যখন আর ব্যবহারের উপযোগী থাকে না, স্থান দখল করে থাকে এবং অনেক ক্ষেত্রে মানুষ বা অন্যান্য প্রাণীর জন্য ক্ষতিকর হতে পারে, তখন সেই সব বস্তু বর্জ্য হিসেবে গণ্য হয়। যেমন আমরা বাসায় যে কাঁচ, সিরামিক বা মেলামাইনের থালা, বাটি, গ্লাস ব্যবহার করি সেগুলো যদি ভেঙে যায় তাহলে বর্জ্য বা আবর্জনা পরিণত হয়। আমরা অনেক সময় প্লাস্টিকের থালা বাসন ইউজ করি বিভিন্ন পরিবারের বিভিন্ন পরিবারের সদস্যদের জন্য। এগুলো ইউজ করতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার হওয়া যে জিনিসগুলো সেইটাকে বর্জ্য হিসেবে আমরা আখ্যায়িত করছি, কারণ এগুলো দেখা যাচ্ছে যদি আমাদের দিন দিন আমাদের বাড়তে থাকে তাহলে পরিবেশের অনেকটা ক্ষতি হতে পারে। তাই কি করব, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট জায়গায় এগুলোকে আমাদের রাখতে হবে। এগুলো হচ্ছে কঠিন বর্জ্য। বাসার ব্যবহৃত বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি যদি নষ্ট হয়ে যায় এবং মেরামতের অযোগ্য হয়ে পড়ে তাহলে সেগুলো ইলেকট্রনিক বা ই বর্জ্য পরিণত হয়। রান্নার জন্য তরি তরকারি কাটার পর ব্যবহার অযোগ্য যে সকল অংশ ফেলে দেওয়া হয় সেগুলো বর্জ্য, তবে সেগুলো পচনশীল, তা পচিয়ে জৈব সার উৎপন্ন করা যায়। আবার হসপিটালের ব্যবহৃত গজ ব্যান্ডেজ, অস্ত্রোপচারের পর ফেলে দেওয়া দেহের বিভিন্ন অংশ ইত্যাদি বিভিন্ন ধরনের ক্ষতিকর জৈব বর্জ্য উৎপন্ন হয়। এগুলিকে মেডিকেল বর্জ্য বলা হয় এবং এগুলি কি এগুলি সবচেয়ে ক্ষতিকর বর্জ্যের মধ্যে এবং পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এজন্য এগুলো যেখানে সেখানে ফেলা উচিত নয়।
আমরা এ ধরনের বর্জ্য যদি আমাদের আশেপাশে থেকে থাকে, আমরা এটাকে সঠিক ব্যবহারে সঠিকভাবে আমরা সঠিক জায়গায় রেখে আমরা আমাদের পরিবেশটাকে পরিবেশের দূষণমুক্ত করব। বর্জ্যের ধরন অনুযায়ী যেগুলোর ব্যবস্থা করার পদ্ধতি হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। বলছে বর্জ্যর ধরন অনুযায়ী বর্জ্যর এক এক ধরনের এক এক রকম বর্জ্য হতে পারে, যেমন পলিথিন, চিপসের প্যাকেট, এটা একটা বর্জ্য। তারপর হচ্ছে প্লাস্টিক, তারপর যেমন হসপিটালের ব্যবহৃত জিনিসপত্র যেমন ব্যান্ডেজ, গজ, এ ধরনের যে বর্জ্যগুলো সেগুলোর কথা বলা হচ্ছে যে বর্জ্যর ধরন অনুযায়ী যেগুলো সেগুলোর ব্যবস্থা করার পদ্ধতি হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। যেমন পচনশীল বর্জ্যগুলো পচিয়ে কম্পোস্ট সার তৈরি করা যেতে পারে, যা কৃষিকাজে ব্যবহৃত হয়। কি বলছে? যেগুলো পচনশীল বর্জ্য, যেমন আমরা তরি তরকারি কাটার পর যা বর্জ্য থাকে সেটি কিন্তু পচনশীল, আমরা এগুলোকে জৈব সার হিসেবে ব্যবহৃত করতে পারি। সেখানেই বলা হচ্ছে যে পচনশীল বর্জ্যগুলো পচিয়ে কম্পোস্ট সার তৈরি করা যেতে পারে, যা কৃষিকাজে ব্যবহৃত হয়। কাঁচ বা ধাতব বর্জ্য গলিয়ে বা প্রক্রিয়াজাত করে পুনরায় ব্যবহারযোগ্য নতুন দ্রব্য তৈরি করা যেতে পারে। সম্পদের অপচয় রোধ এবং টেকসই ব্যবহার। আমি শুরুতেই একটু বলে নিই, যেমন সম্পদের অপচয়, মানুষ কিন্তু জীব, জীব মানুষ তৈরি করতে পারে এমন কিছু, যেমন জড় পদার্থগুলোকে মানুষই তৈরি করছে, জড়কে মানুষ তৈরি করেছে। যেমন জড়ের মধ্যে বিদ্যুৎ, এসি, ফ্যান, তারপর লাইট, এগুলো কিন্তু মানুষ তৈরি করেছে। এগুলোর কিন্তু একটা আমাদের জাতীয় সম্পদ বলা যায়। সম্পদের অপচয় রোধ এবং টেকসই কীভাবে আমরা ব্যবহার করব? যেমন আমরা অযথা লাইট ফ্যান চালাবো না, আমরা অযথা ট্যাপ চালাবো না, অযথা এসি ছেড়ে দেব না, আমাদের প্রয়োজন ছাড়া এইসব ব্যবহার থেকে আমরা বঞ্চিত থাকব। আমরা যদি এগুলো রোধ করতে পারি তাহলে আমাদের কি হবে, সম্পদের অপচয় রোধ এবং টেকসই ব্যবহারের একটি আমরা দিক খুঁজে পাবো। তা আমরা একটু পড়ে নেই আসলে এখানে কি বলা হয়েছে। আমরা যেসব সম্পদ ব্যবহার করি তার মধ্যে অন্যতম হচ্ছে মাটি, পানি, বিভিন্ন প্রকার জ্বালানি এবং খাদ্যদ্রব্য। মাটি এমন একটি সম্পদ যা না হলে আমরা আমাদের কৃষিজ উৎপাদন করতে পারতাম না। এই মাটিও কিন্তু সীমিত সম্পদ। কোনো জমিতে একটানা কয়েক বছর একই ধরনের ফসল চাষ করলে সেই জমির উর্বরতা কমে যায়। আমরা কি করি, আমরা বেশি ফসলের আশায় বেশি ফসলের আশায় একটি জমিতে আমরা কীটনাশক বিভিন্ন প্রকারের সার আমরা দিয়ে আমরা বেশি ফসলের আশায় আমরা কি করি, আমরা জমিটাকে নষ্ট করে ফেলছি। কারণ বেশি সার দিলেই যে ফসল হবে এটা প্রথমবারের মতো হতে পারে, দ্বিতীয়বার হতে পারে, তৃতীয়বারের দিকে দেখা যাচ্ছে যে আমাদের জমির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে। পরবর্তীতে আপনার কোনো সার কীটনাশক কোনো কাজ করবে না। সেই দিক থেকে আমরা খেয়াল রাখবো যাতে আমরা বেশি কীটনাশক ব্যবহার না করি, স্বাভাবিক জৈব সার দিয়ে আমরা যেন আমাদের মাটির উর্বরতাকে টিকে রাখতে পারি, আমাদের এই প্রচেষ্টায় থাকবে। এমনকি অব্যবহৃত জমির উপরে ঘাস বা অন্য গাছপালার আবরণ না থাকলে উপরের স্তরের উর্বর মাটি ক্ষয় হয়ে জমির উর্বরতা হ্রাস পায়। বিভিন্ন জীবের শরীরে একটি বড় অংশই হচ্ছে পানি। কি বলছে? বিভিন্ন জীবের শরীরের একটি বড় অংশ হচ্ছে পানি, অর্থাৎ যারা জীবন আছে তাদের পানির অপরিহার্য, পানির খুব দরকার। আর পানির অপর নাম হচ্ছে জীবন। আমাদের পৃথিবীতে একশো ভাগ পানির মধ্যে সাতানব্বই ভাগ পানি হচ্ছে লবণাক্ত, আর তিন ভাগ পানি হচ্ছে সুস্বাদু। আমাদের দিন দিন কিন্তু পানির স্তর একদম নিচে যাচ্ছে পরিবেশের কারণে, কারণ লবণাক্ত পানি আমাদের আমাদের ব্যবহার অনুপযোগী। একসময় দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ অনেক ক্ষতিগ্রস্ত হবে এই পানির কারণে, আর যার কারণে পানির স্তর দিন দিন কমে যাচ্ছে। এটি হচ্ছে তিন পার্সেন্ট। আমাদেরকে সঠিক ব্যবহারের জন্য আমাদের তিন পার্সেন্ট পানি আমাদের জীবনকে মানে বেঁচে রাখছে। পানি না থাকলে উদ্ভিদ প্রাণী কোনো কিছুই বেঁচে থাকতে পারবে না। বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানির ব্যবহার করে আমরা শক্তি উৎপাদন করি। জীবাশ্ম জ্বালানির মধ্যে রয়েছে কাঠ, কয়লা, জ্বালানি তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। এসব জ্বালানি একবার ব্যবহার হয়ে গেলে পুনরায় ব্যবহার করার উপায় থাকে না। এজন্য এগুলোকে অনবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে অপচয় পরিহার করা উচিত। অনবায়নযোগ্য জ্বালানি মানে যা ব্যবহার করা যাচ্ছে না সেটাকেই বলা হচ্ছে অনবায়ন জ্বালানি। আমরা একটি জ্বালানি বা জ্বালানি একবার, একটি কাঠ যদি আমরা একবার পুড়ে ফেলি বা ইউজ করি, তাহলে কিন্তু পরবর্তীতে সেটাকে আমাদের আর জ্বালানি হিসেবে গ্রহণযোগ্য হবে না। সেটাই বলা হচ্ছে অনবায়নযোগ্য জ্বালানি। হবে বায়ু শক্তি, সৌরশক্তি ইত্যাদি বারবার ব্যবহার উপযোগী এবং এগুলোকে নবায়নযোগ্য শক্তি বলা হয়। এগুলোকে বলা হচ্ছে নবায়নযোগ্য শক্তি, কারণ বারবার ইউজ করা যাবে, বারবার ব্যবহার করা যায় যেগুলো, সেইগুলো হচ্ছে নবায়নযোগ্য শক্তি। নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করতে পারলে বিভিন্ন জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করা সম্ভব। জলবায়ু সংকট করণীয় আমরা একটু ভালোভাবে খেয়াল করি। Bangladesh এ ছিডর নামে একটি সাইক্লোন আঘাত হেনেছিল কত সালে? দুই হাজার সাত সালের এগারোই নভেম্বর। সেই সময়ে সমুদ্রের লবণাক্ত পানি স্থলভাগের কৃষি জমি মানুষের বাসস্থানকে প্লাবিত করেছিল। কি হয়েছে? এই যে ছিডর নামে যে একটি সাইক্লোন ছিল, এটি আঘাত হেনেছিল আমাদের দুই হাজার সাত সালে এগারোই নভেম্বর, যা সমুদ্রের লবণাক্ত পানি স্থলভাগে কৃষি জমি মানুষের বাসস্থানকে প্লাবিত করেছিল। তারপর থেকে Bangladesh এর দক্ষিণাঞ্চলের ফসলি জমি, পুকুর, বাসস্থান ইত্যাদি লবণাক্ততার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ অঞ্চল, আমি একটু আগে বলেছিলাম যে আমাদের পৃথিবীতে একশো ভাগ পানির মধ্যে সাতানব্বই ভাগই হচ্ছে লবণাক্ত পানি আর তিন ভাগ হচ্ছে সুস্বাদু, অর্থাৎ বিশুদ্ধ পানি, যা আমরা খাওয়ার উপযোগী হিসেবে ব্যবহার করি। তারপরে আসি আমরা, মানুষের বাসস্থানকে প্লাবিত করেছিল। তারপর থেকে Bangladesh এর দক্ষিণ অঞ্চলে ফসলের জমি, পুকুর, বাসস্থান ইত্যাদি লবণাক্ততার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষি উৎপাদন কমে গেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করেছেন এই প্রবণতা আরও বাড়তে থাকবে। স্থায়ীভাবে Bangladesh এর সমুদ্র উপকূলবর্তী অনেক অঞ্চল পানির নিচে চলে যেতে পারে। এমনকি আমাদের সুন্দরবনের একটি অংশ স্থায়ী প্লাবনের শিকার হয়ে এখনকার জীবজগতে ব্যাপক পরিবর্তন সাধন করতে পারে। কারণ সুন্দরবনের পরিবেশ আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ সেখানে গাছ কাটা হচ্ছে, সুন্দরবনের অনেক জায়গা জুড়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে, এই যার ফলে আমাদের পরিবেশের যে ভারসাম্য সেটি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আমাদের পরিবেশের যে আর্দ্রতা সেটি আর টিকে থাকছে না, সেটি আমাদের আস্তে আস্তে আমরা বিভিন্ন প্রাণী সেগুলোর শিকার হচ্ছে। এই শিকার হয়ে আমাদের অনেকটা অর্থাৎ জীবজগতের ব্যাপক পরিবর্তন সাধন হচ্ছে। দক্ষিণাঞ্চলে যেমন আমরা লবণাক্ততার সম্মুখীন হচ্ছি, দক্ষিণ অঞ্চল দক্ষিণ অঞ্চলে যেমন আমরা লবণাক্ততার সম্মুখীন হচ্ছি, অপরদিকে আমাদের উত্তরাঞ্চলে অনাবৃষ্টির কারণে, অনাবৃষ্টি বলতে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে না, একেবারেই শুকনো হয়ে যাচ্ছে। আমাদের যখন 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 বৃষ্টির দরকার তখন হচ্ছে না, ঠিক হচ্ছে আর এক সময় বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কোনো দরকারই নেই, সেটিকে অনাবৃষ্টি হিসাবে আমরা আখ্যায়িত করছি। অনাবৃষ্টির কারণে খরার প্রকোপ বাড়ছে, ফলে এখানেও কৃষি উৎপাদন কমবে এবং জীব বৈচিত্র্য পরিবর্তন আসে। আমাদের Bangladesh এর অনেক উদ্ভিদ ও প্রাণী প্রজাতি এর মাঝে বিলুপ্ত হয়ে গেছে। যখন আমাদের পরিবেশের ভারসাম্য মানে পরিবর্তিত হতে থাকে, ঠিক তখনই কিন্তু বিভিন্ন পশু পাখি যারা যে অবস্থানে থাকে সেটি কিন্তু আর সেই জায়গায় থাকে না, তখন কি হয়, বিলুপ্ত হয়ে যায়। স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রাজশাহী অঞ্চলে ডোরাকাটা হায়েনা, নোয়াখালী ও চট্টগ্রামে ধূসর নেকড়ে, দিনাজপুর পঞ্চগড় এলাকায় নীলগাই, চট্টগ্রাম ও সিলেটে বান্টিং বা বনগরু বিলুপ্ত হয়ে গেছে। বান্টিং বা বনগরু, যা বনে, যে গরুগুলো বনে সচরাচর ঘুরে বেড়ায়, বনে থাকে, সেগুলোকে বান্টিং বা বনগরু বলা হচ্ছে।
একসময় বনমহিষ দেশের সব বন্য অঞ্চলেই দেখা যেত, বনে কিছু মহিষ বাস করত, কিন্তু এখন আর দেখা যায় না, কারণ আমাদের পরিবেশের ভারসাম্য আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে, যার কারণে আমাদের এই যে বন্য মহিষ, বান্টিং বা বনগরু এগুলো আসলে দেখা যাচ্ছে না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়া তিন ধরনের গন্ডার ছিল Bangladesh এর, সুমাত্রা গন্ডার, জাভা গন্ডার ও ভারতীয় গন্ডার। বাদা বা জলার হরিণকে স্থানীয়ভাবে বলা হতো বারো শিঙ্গা হরিণ, যা সিলেট ও হাওর এলাকায় দেখা যেত। সিলেট ও হাওর হাওর এলাকায় দেখা যেত। স্থায়ীভাবে বলা হতো বারো শিঙ্গা হরিণ। কৃষ্ণসার নামে একটি প্রাণী পাওয়া যেত রাজশাহী ও দিনাজপুর এলাকায়। এদের সবই এখন বিলুপ্ত। আমরা এখন কৃষ্ণসার কিন্তু দেখতে পাই না, কারণ কৃষ্ণসার বিভিন্ন পরিবেশের কারণে, ভারসাম্য তারতম্যের কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কাঁচ, সিরামিক বা মেলামাইনের থালা, বাটি, গ্লাস কোন ধরনের বর্জ্য? আমরা এর আগে পড়েছিলাম, এগুলো হচ্ছে কঠিন বর্জ্য। কঠিন বর্জ্য। বিভিন্ন জীবের শরীরে একটি বড় অংশের নাম কি? বিভিন্ন জীবের শরীরে একটি বড় অংশের নাম কি? আমরা এটি বলতে পারি পানি, কারণ পানির অপর নাম হচ্ছে জীব, আর কোনো প্রাণী পানি ছাড়া বাঁচতে পারে না। চকলেট, বিস্কুট বা চিপসের প্যাকেট কোন ধরনের বর্জ্য? অপচনশীল বর্জ্য। কোন মাটি ক্ষয় হয়ে জমির উর্বরতা হ্রাস পায়? উর্বর মাটি। কোন মাটি ক্ষয় হয়ে জমির উর্বরতা হ্রাস পায়? উর্বর মাটি। কোন শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে? সৌরশক্তি। আমরা সৌরশক্তিকে কাজে লাগিয়ে আমাদের বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, কারণ বিদ্যুৎ সবসময় পাচ্ছি না, বা আমাদের জ্বালানি যে ব্যবহারগুলো সেগুলো আমরা একবার ব্যবহার করলে আরেকবার ব্যবহার করতে পারছি না, যার কারণে আমরা এখানে বলা হচ্ছে যে কোন শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে? সৌরশক্তি। কয়লা, প্রাকৃতিক গ্যাস, জ্বালানি তেল ইত্যাদিকে কি বলে? অনবায়নযোগ্য শক্তি। যা অনবায়নযোগ্য শক্তি হচ্ছে যা একবার ব্যবহার করলে আর দ্বিতীয়বার ব্যবহার করা যায় না, সেটাই হচ্ছে অনবায়নযোগ্য শক্তি। বায়ুশক্তি, সৌরশক্তি কি নামে পরিচিত? বায়ুশক্তি, সৌরশক্তি কি নামে? এটাও হচ্ছে অনবায়নযোগ্য শক্তি। Bangladesh এর ছিডর কত সালে আঘাত হেনেছিল? দুই হাজার সাত সালের এগারোই নভেম্বর। দুই হাজার সাত সালে এগারোই নভেম্বর Bangladesh এ ছিডর আঘাত হেনেছিল। রাজশাহী ও দিনাজপুর এলাকায় বিলুপ্ত প্রাণীর নাম কি? কৃষ্ণসার। নোয়াখালী ও চট্টগ্রাম অঞ্চলের বিলুপ্ত প্রাণীর নাম কি? ধূসর নেকড়ে। Bangladesh এ কত ধরনের গন্ডার ছিল? তিন ধরনের। এবার আমরা আসি শূন্যস্থান পূরণ। দইয়ের সঙ্গে আমরা ড্যাশ খাই, দইয়ের সঙ্গে আমরা ব্যাকটেরিয়া খাই। এখন প্রশ্ন হচ্ছে ব্যাকটেরিয়া কেন খাই? ব্যাকটেরিয়া এই জন্যই খাই, আমাদের ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য উপকারী, বিভিন্ন হজম শক্তির জন্য ব্যাকটেরিয়া যদিও বা ক্ষতিকর একটি জীব, অণুজীব, দইয়ের সঙ্গে আমরা ব্যাকটেরিয়া খাই আমাদের শরীরের উপকারের জন্য। জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকের উৎস হচ্ছে ছত্রাক। ড্যাশ অভাবে উদ্ভিদ ও প্রাণী বাঁচতে পারবে না। পানির অভাবে উদ্ভিদ ও প্রাণী বাঁচতে পারবে না, এখানে হবে পানি। মাসের বৃষ্টির অসমের বন্যা ডেকে আনে। আশ্বিন মাস, আশ্বিন মাসের যদি বৃষ্টি হয়, মানে আশ্বিন মাসের বৃষ্টিটা অনেক সময় দেখা যাচ্ছে যে বন্যায় প্লাবিত হয়, যার কারণে বলা হচ্ছে যে আশ্বিন মাসের বৃষ্টি অসমের বন্যা ডেকে আনে। রাজশাহী ও দিনাজপুর এলাকায় বিলুপ্ত প্রাণীর নাম হচ্ছে কৃষ্ণসার। ডোরাকাটা হায়না একসময় রাজশাহীতে দেখা যেত। নোয়াখালী ও চট্টগ্রাম অঞ্চলের বিলুপ্ত প্রাণীর নাম হচ্ছে ধূসর নেকড়ে। Bangladesh এ তিন ধরনের গন্ডার ছিল। জলার হরিণকে স্থায়ীভাবে শিঙা হরিণ নামে বলা হতো। বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। উদ্ভিদকে পরিবেশ থেকে নাইট্রোজেন গ্রহণ করতে সহায়তা করে কোনটি? এখানে আছে ক ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া নাকি নিমাটোড। এখানে হচ্ছে ব্যাকটেরিয়া। বাস্তুতন্ত্রের জড় উপাদান নয় কোনটি? বাস্তুতন্ত্রের জন উপাদান হচ্ছে নয় কোনটি? সেটি হচ্ছে অণুজীব। অণুজীব। এখানে তাপমাত্রা, পানি, মাটি কোনোটাই নয়, অণুজীব হচ্ছে বাস্তুতন্ত্রের জড় উপাদানে নয়। দইয়ের সঙ্গে আমরা কি খাই? দইয়ের সঙ্গে আমরা কি খাই? ভাইরাস, ছত্রাক, নেমাটোড নাকি ব্যাকটেরিয়া? উত্তর হবে ব্যাকটেরিয়া। অ্যান্টিবায়োটিকের উৎস কোনটি? ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস নাকি ছত্রাক? ছত্রাক। অপচনশীল বর্জ্য কোনটি? চিপসের প্যাকেট। চিপসের প্যাকেট, আমার চিপসের প্যাকেট যদি আমরা পাই, এটা কিন্তু আসলে অপচনশীল একটা বর্জ্য। টপ সয়েল কি? টপ সয়েল হচ্ছে উর্বর মাটি, অনুর্বর মাটি, শক্ত মাটি নাকি কাদা মাটি? এটি হচ্ছে উর্বর মাটি। জীবাশ্ম জ্বালানি কোনটি? কাঠ, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সবগুলো। কাঠ, প্রাকৃতিক গ্যাস, কয়লা এগুলো সবগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। কোন জীবাশ্ম জ্বালানি। খাদ্যচক্রের সর্বোচ্চ স্তরের খাদক কোনটি? মানুষ, সবুজ উদ্ভিদ, সাপ নাকি মাছ? এখানে দেওয়া হচ্ছে মানুষ হচ্ছে খাদ্যচক্রের সর্বোচ্চ স্তরের খাদক। পরিবেশ কতভাবে সংরক্ষণ করা যায়? পরিবেশ দুই ভাগে সংরক্ষণ করা যায়, তিন ভাগে, পাঁচ ভাগে নাকি চার ভাগে? পরিবেশ সংরক্ষণ করা যায় মূলত দুই ভাগে। এখানে লেখা আছে আরেকটি প্রশ্ন, অবাঞ্ছিত বা অব্যবহারযোগ্য বস্তুগুলোকে কি বলে? খেলনা, প্লাস্টিক, কাঁচামাল, বজ্র। এগুলোকে বজ্র বলা হয়। আমরা আগেই জেনেছি যে অবাঞ্ছিত বা অব্যবহারযোগ্য যা ব্যবহার করার পরে ফেলে দিতে হয় সেটা হচ্ছে বজ্র।
Bangladesh কত ধরনের Bangladesh এ কত ধরনের গন্ডার ছিল? তিন ধরনের। অনবায়নযোগ্য জ্বালানি কোনটি? অনবায়নযোগ্য জ্বালানি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। কোন মাসের বৃষ্টি অসময়ের বন্যা ডেকে আনে? আশ্বিন মাসের। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।